Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে সকাল সকাল কিন্তু আজকে আমার ঘুম ভেঙে গেছে। প্রায় ধরো সকাল সকাল না, ওটা সত্যিই সকাল, আমি অনেক লেটে এখন ঘুম থেকে উঠি। তো আমার ঘুম ভেঙেছে আজকে প্রায় 7টা 10-15। তো কী করব কী করব সেটাই ভাবতে ভাবতে আমি একটুখানি যা সকালবেলার ফ্রেশ হওয়ার সেটা ফ্রেশ হয়ে একটু পায়চারি করলাম। পায়চারি করে তারপরে ভাবলাম যে না, টাইম ওয়েস্ট করা যাবে না, কাজ নিয়ে বসতে হবে। কাজের প্রচণ্ড প্রেশার, তার মধ্যে আমার ল্যাপটপটা এত জ্বালাচ্ছিল কয়েকদিন ধরে। তো যাই হোক, কালকে এসে একটু ওই ল্যাপটপ বা কম্পিউটার যে সারায় সেই দাদা এসে ঠিক করেছে, এখন চলছে। তাই সকাল সকালই কাজ নিয়ে বসেছি। প্রায় 8টা 7:45 দিয়ে কাজে বসেছিলাম, প্রায় 9টা 10-15, তারও বেশি, 9:30 অবধি করলাম। হ্যাঁ, এখন বাজে প্রায় 9টা 40। তো খিদেও পেয়ে গেছে, কি খাচ্ছি জানো? এই দেখো, কালকে এটা জয়দীপ করেছে সিমুই পায়েস। এই সিমুই পায়েসটাই আজকে খাবো সকালের ব্রেকফাস্ট। খুব একটা খেতে ইচ্ছা করছে না, কেন মিষ্টি জিনিসটা আমি খুব অ্যাভয়েডই করি, কিন্তু এখন ইদানিং একটু মিষ্টিটা খাওয়া হয়ে যাচ্ছে। তো এই সিমুইটা কিন্তু খুবই ভালো হয়েছে, মিষ্টি খুব একটা হয়নি। মিষ্টি যদি অতটা হতো তাহলে আমি একটুও খেতে পারতাম না সকালবেলা খালি পেটে। তো আমি মোটামুটি এটা খাবো যতটা পারবো, তারপর আবার কাজ নিয়ে বসতে হবে। তো চলো, আজকে কাজে কাজে কিন্তু দিনটা যাবে। এখন বাজে প্রায় 12:45, এখনও লাঞ্চের অনেকটাই দেরি আছে। আর কাজ করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে জয়দীপ এসে আমাকে একটু পেয়ারা কেটে দিয়ে গেল। খিদেও পেয়েছে, আবার সিমুই খেয়ে পেটটা পুরো ভরেনি, মানে পেট খালি হয়ে গেছে এই টাইমে। তো পেয়ারা কেটে দিয়েছে, পেয়ারাটা এখন খাবো। এই দেখো, বেশ মশলা মাখিয়ে দিয়েছে, পেয়ারাটা খাবো। চলো।
আজকে দুপুরের লাঞ্চটা এসছে বাবার বাড়ি থেকে। তো কী কী লাঞ্চে আছে দেখো, পাট শাকের বড়া আছে, পটল বাটা আছে, অনেক কিছু মেনু কিন্তু আজকে আছে। এখানটা আছে আলু পটল চিংড়ি দিয়ে একটা তরকারি, এখানটা ভোলা মাছ, আর এখানটাও ভোলা মাছ, ছোট ভোলা, আর ওটা হচ্ছে ভেটকি ভোলা। আর
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিয়েছিলাম, বেশি না, প্রায় ওই 1 ঘন্টাও না, 45 মিনিট বা 40 মিনিটের মতন। ঘুম থেকে উঠে গেছি, উঠে একটু ফ্রেশ হয়ে একটু স্নানও করলাম। স্নান করলাম না, মানে বলতে পারো গা ধুলাম। ধুয়েই দেখো এরকম একটা টিক্কি বেঁধেছি, বেনুনি, হ্যাঁ বেনুনি করে এখন আমি বসেছি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় 7:30।
ঘুম থেকে উঠে তো একটু খিদে পাবেই, বিকেলবেলা বলে কথা। তো এই নিয়ে বসে পড়েছি, এটা কি বুঝতে পারছো কি তোমরা? দাঁড়াও বলছি।
কালকে জয়দীপ এই মালপোয়াটা বানিয়েছিল, খাওয়া হয়নি, আজকে খাবো। আর দেখি, কালকে একটা খেয়েছিলাম, ভালো ছিল।
রাত্রিবেলা একটু বাইরে ব্যালকনিতে হাঁটছিলাম আর আকাশের দিকে তাকিয়ে দেখছি কি সুন্দর এই চাঁদটা, কতটা গভীরতা, সেটাই ক্যামেরাবন্দি করলাম।
এখন প্রায় 10:30টার ওপরে বাজে রাত, আর এখন জয়দীপ রান্না করছে। কি রান্না করছে তোমাদের দেখাই, চলো।
চলো এবার দেখাই জয়দীপ কি রান্না করছে। এই দেখো, করছে হচ্ছে চিকেন, সেটা একটু ঝোল ঝোল করে করবে। আর আমার তো পেটের মধ্যে প্রায় আগুন জ্বলছে, খুবই খিদে পেয়েছে। এই দেখো খাবার পেয়ে গেছি আমি, রাতের ডিনার এই চিকেন আর ভাত। ভালোই হয়েছিল চিকেন আর ভাতটা, খেতে বেশ ভালো লাগছিল, ঝোল ঝোল করে পাতলা। তো কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি, আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার মনটা খুবই ভালো হয়ে যায়। আর ভাতটা দেখো এতটাই গরম যে আমি মাখতেও পারছি না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।